নমস্কার বন্ধুরা, Manjushree's Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বাঙালির অতি প্রিয় একটি রেসিপি তৈরি করব। আপনারা সবাই করে থাকেন হামেশাই। তো আমি অতি সাধারণভাবেই খুব চটজলদি তৈরি হয়ে যাবে আলু পোস্ত রেসিপি করব। তো পাঁচশো গ্রাম আলু আমি এরকম চার কোনা ডুমো আকারে কেটে নিয়েছি, ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এতে পোস্ত, লবণ আর সর্ষের তেল আর সামান্য পরিমাণে এক চিমটি হলুদ দিলেই রান্নাটা হয়ে যাবে চটজলদি। তো আলু আমি পরিষ্কার করে ধুয়ে কেটে ধুয়ে নিয়েছি আর গ্যাসে গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। তো প্রথমেই পোস্তটা আমি ড্রাই রোস্ট করে নেব। কাঁচা পোস্ত দিলে সমস্যা হয় না, তো ড্রাই রোস্ট করলে একটা সুন্দর ফ্লেভার আসে। তো তাই সেই কারণে আমি শুকনো অবস্থাতে কড়াই একটু টেলে নেব। তো পোস্তটা শুকনো ভেজে নিয়েছি আর কড়াই দিয়ে দিয়েছি দু চামচ তেল। এবার ফোড়নে দেব ছোটো চামচের হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা, এবং ফোড়নটা একটু নেড়ে নেব। ফোড়নটা দশ সেকেন্ড নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা আলু। আলু পোস্তর আলুটা একটু লাল করে ভাজতে হয়, তাহলে খেতে ভালো হয়। হলুদ না দিলেও কোনো সমস্যা নেই, তো আমি সামান্য পরিমাণে অল্প একটুখানি হলুদ দিলাম, দেখতে ভালো হয়। আর এই সময় দিয়ে দেব পরিমাণ মতন লবণ, কেননা লবণটা দিয়ে ভাজলে আলুটা অনেকটাই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এবার সমস্ত কিছু মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে আলুটা লাল করে ভেজে নেব। তো আলুটা ভাজা হতে থাক থাক আলুটা ভাজা হতে থাক তো ততক্ষণ আমি পোস্তটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। তো মিনিট পাঁচ সাত আলুটা হালকা লাল করে ভেজে নিয়েছি। খুব কড়া লাল করব না, জাস্ট একটু রং ধরে, মানে আলুর রসটা মরে গেছে, একটু নেড়ে নিয়েছি পাঁচ সাত মিনিট। এই সময় দিয়ে দেব আলুটা সেদ্ধ হওয়ার জন্য জল, কেননা আলু পোস্ত খুব ঝোল ভালো লাগে না, একটু মাখো মাখোই ভালো লাগে। অর্ধেক আলু প্রায় সেদ্ধই হয়ে গেছে, যেহেতু আমি ঢাকা দিয়ে ভেজেছি। আর এই সময় দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে আবারও ঢেকে আমি আলুটা ভালো করে সেদ্ধ হতে দেব।
তো ঢাকা দিয়ে আবারও পাঁচ ছ মিনিট খুব ভালোভাবে আলুটা সেদ্ধ করে নিয়েছি। এই সময় অল্প পরিমাণে জলটা রয়েছে, তো জলটা আলু ঠান্ডা হলে তো অনেকটাই জল টেনে নেয়। তো এই সময় দিয়ে দেব, আমি পোস্তটা শিলে বেটেছি, আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন। তো এবার এই সময় দিয়ে দেব পোস্ত বাটাটা। আমি খুব মিহি পেস্ট করে বাটিনি, মানে একটু দানা টাইপের রেখে বেটেছি। এই রকম টাইপের বাটলে খাওয়ার সময় মুখে পোস্ত দানাগুলো একটু অনুভব হলে খুব ভালো লাগে। তো পোস্ত দিয়ে দিলাম, দিয়ে আবারও মিনিট, খুব বেশি ফোটানোর দরকার নেই, আবার মিনিট দু তিন দু মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের। তো বন্ধুরা, এই দেখুন সম্পূর্ণরূপে আমাদের আলু পোস্তটা রেডি হয়ে গেছে। ভাত, রুটি, পরোটা যার সাথেই খান না কেন, এই তো স্বাদ বলার মতো নেই, অপূর্ব এর স্বাদ, আপনারা সবাই জানেন। পোস্ত যারই রান্না হোক না কেন, ঝিঙে পোস্ত, আলু পোস্ত খেতে দুর্দান্ত হয়, কম বেশি সব মানুষই ভালোবাসে এই আলু পোস্ত খেতে। তো অতি সাধারণভাবে খুব চটজলদি তৈরি হয়ে যাওয়ার ঘরোয়া পদ্ধতিতে আমি এই আলু পোস্ত রেসিপিটা করলাম। তো আপনারা আমার পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।